এ গোপিকা, ভাত খেয়েছিস?
হুম হুম।
কি দিয়ে ভাত খেয়েছিস?
মামা বাড়ি।
মামার বাড়িতে ভাত খেয়েছিস? কি দিয়ে?
বিয়ে।
হ্যাঁ,
বিয়ে।
কি দিয়ে ভাত খেয়েছিস?
আলু
আলু দিয়ে। আর কি? হ্যাঁ, আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
ডিম ভাজা। ডিম ভাজা বলছি।
ডিম ভাজা খেয়েছিস? আর রাত্রিবেলা কি খাবি? হ্যাঁ, সবসময় ডিম খায় না কেউ। কি দিয়ে ভাত খাবি বল?
আলু ডিম ভাজা।
হ্যাঁ, ডিম ভাজা। তা তোর মা কি করছে?
মা মা বলতে
আমার দিকে তাকা না। আর ঠাম্মা? হ্যাঁ, তোর ঠাকুমা কি করছে?
মা রান্না করতে।
ঠাকুমা রান্না করছে।
হুম।
আর দিদা কি করছে?
দিদা রান্না করতে।
সবাই রান্না করছে। আর কি বলে নেপু দাদাকে কি বলে রে?
কাকাই।
কাকাই কি করছে? কাকাই কাকাই কোথায় গেল?
এই বাড়ি যাচ্ছে।
কাঁধে গাতে। আর তোর বাবা
বাবা বাড়ি যাচ্ছে।
বাইরে গেছে। আর তোর পিসি কই? পিসি পিসিকে একটা হাম দি দে।
পিটি এই তো।